দুনিয়ার মানুষ নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা? দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? যা বলে তা করে না, যা করে তা বলে না। সারাটা দিন বলল পালাইনা পালাইনা, 12টার পরে আর খুইজা পাওয়া গেল না, ঠিক কিনা? রান্না করা ভাতগুলা পর্যন্ত খাইয়া যাওয়ার কপালও নাই, এটা তো আর দোষ দিয়া লাভ নাই কেন? হ্যাঁ, কপাল। নাউজুবিল্লাহ কইতেন না, এমনি কইবেন, জোরে কইতেন না। দুনিয়ার মানুষ এক এক সময় এক এক রকম, অসুখে পড়লে এক রকম, ভালো হয়ে গেলে আর এক রকম। ও মুসলমান, অসুখে পড়লে দেখবে একবারে নরম, ওই যে বাস্ত না, মনে ডর ঢুইকা গেছে, যারে ফায় তার ফাও ধরতো চায়, আত দো ফইলে দৌড়ালায়, ঠিক কিনা? আমার এক পরিচিত মানুষ হঠাৎ করে একবার অসুস্থ হয়ে গেল, তো হাসপাতালে আছে মাসখানেক। মাসখানেক পরে এবার আর ফুতে আমার ফোন দিয়া কয়, হুজুর এ চিনছেন নি? এমনকি কেডা তুমি? আমি তো অমুকের ফুতে। আমি ও চিনছি তো, তোমার আব্বা তো আমার লগে চলে ফিরে, কি সমস্যা কি? কয় যে হুজুর আব্বাই তো অসুস্থ। আমি কই আছে? কয় হাসপাতালও। আমি অবস্থা কি রকম? কয় আইয়া যায় আইয়া যায় অবস্থা হয়ে গেছে, যে কোনো সময় চলে যেতে পারে এরকম অবস্থা, আর বাপরে সাংঘাতিক অবস্থা না। তো কিতা কিতা খাইতো কইছে, খাওয়াও না। কয় সপ্তাহ খাওয়াইছি। তো কয় গত রাত্রে আব্বারে জিজ্ঞেস, বাবা আপনার আর কিতা মনে কয়? কয় নাগাইশের ফির সাবলে চাইতাম মনে কয়। তো হাতে ফোন দিছে আমারে। এইরকম একটা কথা কইলে একটা মানুষ যত ব্যস্ততা হোক, হেলান নিয়ে যত ব্যস্ততা হোক একটা মানুষ যদি কয় নাগাইশের ফির সাবলে চাইতো মনটাই কয়, তা আমারও তো একটা মন আছে। এই কথাটা আমার কানও আওনের পরে যত ব্যস্ত থাকি না গিয়া ফারা যায়। তাই আমি গেছি হাসপাতালও গেছি পরে এবার আর লগে দিয়ে নিয়ে আমার চেয়ার দিছে, বইতাম। বইয়া সেটা আমি কই কি সমস্যা কীরকম? কয় হুজুর বা মাত্রা বাম ফাওড়া লড়ে না, সিমডে দিয়া চাইছি দুঃখ পাই না, ডাক্তারের সুডো আতুরা আছে, কোট্টাটির মধ্যে এমনি আডুটির মধ্যে বাড়ি দিছে, দুঃখ টুক পাই না, কুতকুতি দিয়া চাইছে আইসুটা না। আমি বললাম নমুনা কি বেশি খারাপ? কয় জি হুজুর, বামাত্রা বাম ফাওড়া লড়ে না, টান্য সোজা করতাম পারি না। এখন আমি অনেকক্ষণ দোয়া টোয়া করলাম, সবাই করলাম সূরা ফাতিহা পড়ো। তার যারা ভাই বেড়াদর ছিল বেরিয়ে আরেক রুমও গেছে গা, তারা সবাই বিল্লা সূরা ফাতিহা পড়ছে। আমি সবাই নিয়ে দোয়া করলাম, দোয়া করে আমি চলে আসছি। মাসখানেক পরে দেখি আবার রাস্তায় আড়ে, মাশাআল্লাহ। আগে যখন ওই দোয়া করছি, দোয়া করে আওনের সময় আমি দেখি খোসা খোসা দাড়ি, ওই যে এক মাস যে হাসপাতালও আসিল, কামানের সেব হইছে না, এলাকা দাড়ি খোসা খোসা উঠছে। আমি আওনের আগে দিয়া গালো হাত দিয়া কই দাড়ি কি রাখা দিছেন? আবার এক কান্দা দিছে, কয় হুজুর বাসনের লক্ষণ নাই, মরাম যখন দাড়ি দি লইয়ে মরি। তা আমি কই মরেন না, দাড়ি লইয়ে মরেন। ওমা মাসখানেক পরে রাস্তার দেখা হয়েছে যে হি কামাইয়া হমা। আমি কি তো আপনি আমার কি তা কইলেন হাসপাতাল কামাইয়া কমাইয়া দিয়ে সমান করে লাইছেন দিয়ে। এবার আমার ফেলে আইস দিয়া কয় শরীরটা আগের তে ভালো, তো শরীরটা যেহেতু আগের তা বালা আর দাঁড়িয়ে রাখবো কিন্তু কেন আবার খারাপ হইলে রাখবো আর কি। বাটফার খেয়াল করছেন নে ভাই, কিরকম বাটফার হইলে এইরকম কারবার। নাউজুবিল্লাহ কইতেন না? আল্লাহ গিয়ে কইতাম অসুখে ফললে একরকম, ভালোই সারলে এইরে বাংলার মুসলমান। অ মুসলমান, আমার আল্লাহ কেমন আল্লাহ তুমি চিনো না। আল্লাহ নিজেই নিজের ব্যাপারে পরিচয় করে দিলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না। বলো সুবহানাল্লাহ। ভাতুরিয়ার জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো ওই আল্লাহকে সবাই মিলে একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর মতো পাইলাম, তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় নেতার মতো নেতা হয়, পীরের মতো পীর হয়, দুনিয়ায় এমপির মতো এমপি হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে চলো সবাই মিলে জানিয়ে দেই, লা ইলাহা তাহলে এক নম্বরে আমরা আল্লাহকে চিনে নিলাম, তিনি এমন আল্লাহ যার মতো নাই, যার লয় নাই, যার ক্ষয় নাই, যার শুরু নাই, যার শেষ নাই, যার আদি নাই, যার অন্ত নাই, যার দিগন্ত নাই, যার ডেস্ট্রয় নাই। যিনি ছিলেন, যিনি আছেন, তিনি থাকবেন, তিনি আমার আল্লাহ। তিনি রহমান, তিনি রহিম, তিনি সত্তার, তিনি গফফার, তিনি আইয়ুব, তিনি ওয়াদুদ, তিনি প্রেমময়, তিনি আমার রব, তিনি আমার সব, তিনি আমার রব, তিনি আমার সব। সুবহানাল্লাহ কয় না? তাইলে আমরা আবাদত করব কার? সবাই একটু জোরে বলতে হবে, আবাদত করব কার? চাইব কার কাছে? দিতে পারেন যিনি তিনি কে? আল্লাহ ছাড়া আর কারো আবাদত করা যাবে না। এই কপাল বানিয়েছেন কে? কথা কয় না কে? এই কপাল বানিয়েছেন যিনি, আবাদত পাও না তিনি, ঠিক কিনা? এই বাচ্চাটারে বসাই দেন তো, এটা বেশি ছোট। আচ্ছা যাও। তাইলে আমরা আল্লাহ চিনছি, কপাল বানাইছে কে? আমাদেরকে মানুষ বানাইছে কে? আমাদের খাওয়ায় কে? আকাশ দিছে কে? জমিন দিছে কে? ফসল দেয় কে? তাহলে আবাদত পাও না কে? মাজারে গিয়া সেজদা দেওয়া যাবে? পীরের পায়ে সেজদা দেওয়া যাবে? পীরের পায়ে সুমান যাইব? বৈরাঙ্গুল সুয়ন যাইব? গুসলের পানি খাওয়ন যাইব? আমরা তারা খায় নাকি খায় না? শোয় নাকি শোয় না? সুমায় নাকি সুমায় না? আমরা তারা বুড়াঙ্গুল শুয়, ফাওয়ার ভিতরে সুমায়, গুসলে, নাউজুবিল্লাহ কনা দাও। আমরা কি এটার ভিতরে আছি? আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। যেই গ্রামে তাফসির মাহফিল হয় এই গ্রামে এইসব থাকতে পারে। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। আপনি পীরকে সম্মান করবেন, পীরের কাছে মাসালা মাসাইল জানতে চাইবেন, পীরের আপনি মুরব্বী মাইনা, উনি যেমনে কোরআন সুন্নাহ মতো চালায় এমনে চলবেন। কিন্তু পীর যদি এই কথা কয় নামাজ লাগে না, আপনি কইবেন নামাজ থাকবো ফির লাগবে না, ঠিক কিনা? যেই ফিরে কয় নামাজ লাগতো না, আপনি কি কইবেন যে আমার নামাজ লাগবো এই ফির লাগবে, ঠিক কিনা কও? ঠিক নিও? আমার এই ফিরের দরকার নাই ভাই, আপনার ফিরালে আপনি অন্য জায়গায় দিয়া করেন, কোনো কোনো মাথাইয়া মুতাইয়া যাই দেন, হেন এহেন নাই।
ঠিক নেই? আপনি কোনো সরমর যাইজ্ঞান যেহেন মানুষ অহনো বুঝে কম, এই কারবার এখন হইতো না। যেই ফিরে কয় নামাজ লাগতো না, আমরা কইছি এই ফিরে লাগতো না। আপনার এই ফিরের দরকার নাই, এটা ফির না, ফির নামের ভণ্ড, ফির নামের কলঙ্ক, ঠিক কিনা? এই যে লোকটা উঠলো, এবারে কিতা? আহা না বয়ে লইব, পারতো না, বয়ে লইব বোধ। ও সাইডে এই দেখছেন, না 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 না, আবার আগ্রহী রাখছে জায়গা। মাহফিল শেষ হইলে তোমরা যাইতে যাইতে যেই জায়গাটা আগাইলে হইলে এটা আবার আগাই রাখছে। মাহফিলটা শেষ হইতে দেরি ঘুরেন দিয়ে বাইরে ফুটে যায়। ভগবান বুদ্ধিমান মানুষ সাইয়ার হয় এবার আরে সকলে মিললে এই এলাকার মধ্যে এবারে বুঝে শুনে বালা। একটু ধৈর্য ধরে বসে, লম্বা সময় আমি আটকে রাখবো না, 3-4 ঘন্টার ভিতরে সাইডা দেবো ইনশাআল্লাহ। রাজি ইনশাআল্লাহ? হুজুরের নাই আসিবা দিয়া হুজুর আমরা যাই বইসলাম খাইলাম না হন কিতা রে খাবারটা কিতা খানা মানা বন্ধ আসিবা দিয়া বইয়া থাকে মার হাবা কয় না। মুসলমান মন দিয়ে শোনো, আমার নবীজি এর আগে অসংখ্য নবী দিছে আল্লাহ, সব নবীদের কি স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য আল্লাহ সবাইরে দান করছে। একজন নবীও পাইবা না যেই নবীর একটা আলাদা জিনিস দিছে না। সুবহানাল্লাহ কয় না।